সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকেরা দেরিতে আসায় বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। শুক্রবার karandighi ব্লকের লাহুতারা কামাত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকদের ঢুকতে না দিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই বিদ্যালয়ের শিক্ষকেরা প্রতিদিন অনেকটা দেরিতে বিদ্যালয়ে আসেন। শিশুদের পঠন পাঠনে শিক্ষকদের কোনো আগ্রহ নেই। লাহুতারা কামাত প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার কোনো পরিবেশ নেই। শুক্রবারে দুপুর 12টা পর্যন্ত বিদ্যালয়ের প্রধান দরজা বন্ধ ছিল। এই বিদ্যালয়ের সামনে দিয়ে রাজ্য সড়ক থাকাতে অনবরত গাড়ি চলাচল করে। ছাত্রছাত্রীরা বাইরে দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। অবিলম্বে বিদ্যালয়ে সুষ্ঠু পঠন পাঠনের বন্দোবস্ত করার দাবি জানানো হচ্ছে বলে অভিযোগ করেছেন এলাকাবাসীরা।
কতদিন থেকে দেখলাম সঠিক টাইমে আসে, আজকে আসে দেখলাম মাস্টার স্যারগুলা মানে 11টার পরে মানে ছাত্রগুলা বাইরে ঘোরাঘুরি করে। আজকে বলছি তারপরে মাস্টার স্যারকে আমরা যদি ওরা সঠিক টাইমে আসে, আজকে ফার্স্ট লাইন দিছে, তারপর যদি আমরা ওদের যদি ঠিক মতো না আসে তারপরে ওদের কড়া ব্যবস্থা আমরা নেব।
অন্যদিকে বিদ্যালয়ের শিক্ষকরা প্রতিদিন দেরিতে আসার অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, শুক্রবারে বিয়ের লগ্ন থাকায় গাড়ি কম ছিল, তাই বিদ্যালয়ে আসতে একটু দেরি হয়েছে।
ও, আপনি কোন স্কুলের টিচার?
এই তো কামাতলা
কামাত লাহুতারা এপিএস।
এপিএস।
ও আচ্ছা, তো আজকে স্কুল এখানে বন্ধ কেন?
বন্ধ বলতে এখানে আমাদের যে স্যার আছে, ঠিক আছে, তো মোটামুটি উনি রায়গঞ্জ থেকে আসার জন্য তো বলছিল বিয়ে বাড়ির জন্য, বলে বাস টাস ওইদিকের মাস্টাররা কেউই আসতে পারেনি, ঠিক আছে। তো আমাকে বললো যে স্যার আমাকে আজকে একটু না নিয়ে গেলে আমি যেতে পারবো না, তো ওনার জন্য একটু আমি ওয়েট করলাম। তো ওয়েট করার জন্য 15 মিনিটের মতো লেট হলো, ঠিক আছে। তো আসে দেখি এখানে গেট আটকিয়ে দিয়েছে। আমরা কোনোদিনও লেট করিনি, মানে এই যে বাচ্চা কাচ্চা আছে জিজ্ঞাসা করে,
তো এখানকার লোকেরা বলছে যে এই স্কুলে নাকি ঠিক মতন পড়াশোনা হয় না, শিক্ষকরা দেরি করে আসে।
এই যে শোনেন না, এখানে এই যে বাচ্চাদের হেডমাস্টার ছুটিতে আছে,
এখানে আপনার হেডমাস্টার কে আছে? তো আর হচ্ছে এখন চার্জে কে আছে
চার্জে বলতে আমি আছি না, গেট বলতে আর এই যে এই স্যার তো আসে, ঠিক আছে, এই স্যারও আসে হচ্ছে রসখোয়ার থেকে, তো উনিও বললো যে ওইখান থেকে আসার সময় দাঁড়িয়ে ছিল, তো অনেক ইয়ে পাইনি আর কি, টোটোগুলো কিছুতেই পাচ্ছিল না।
নাকি? হ্যাঁ হ্যাঁ, টোটোগুলো পাচ্ছিল না।
না, আর একজন ম্যাডাম আসছিল, তো উনার হচ্ছে গাড়িটা খারাপ হয়ে গেছিলো ওইখানে, ঠিক আছে।
ও হ্যাঁ,
তো আজকের দিনটাই মানে এমন একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মানে আজকের দিনে সবারই একসঙ্গে সমস্যা পড়ে গেল নাকি? হ্যাঁ, তো এরকম সমস্যা কি প্রতিদিন পড়ে?
না না প্রতিদিন এই যে বাচ্চাদের কাছে শুনুন, 11:15 নাগাদ আসছে।
11টা 15-তে এসছেন। ও তারপরের থেকে তাহলে গেটটা খুললো না কেন?
হ্যাঁ, খুলতে দেয়নি, ওই যে দেরি হয়েছে।
গ্রামের লোকেরা খুলতে দেয়নি।